নমস্কার বন্ধুরা, tech for animals and birds YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। তো যেমনটা আপনারা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আমাদের ফার্মের প্রথম কোনো এক্সোটিক অ্যানিম্যাল সেটা চলে এসেছে। তো সেটা এখন কি করছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার পাশাপাশি আমি এটাও জানি যে চ্যানেলটি এখনও পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারেনি। যারা যারা নতুন আছেন তাদেরকে একটাই অনুরোধ করব যে গিয়ে আগে তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দিন। তার কারণ আগামী দিনে আমরা বিভিন্ন ধরনের এক্সোটিক অ্যানিম্যাল আর পেটস নিয়ে আসতে চলেছি, সেগুলোর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে থাকতে হবে। তো চলুন গিয়ে দেখা যাক।
তো এটা হচ্ছে আমার বাড়ির প্রথম কোনো এক্সোটিক অ্যানিমেল। আর আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি বেবি turtle এর ব্যাপারে বেশ কিছু ইনফরমেশন, যেটা আপনাদের খুব কাজে লাগবে। আপনারা এখন যে কচ্ছপটাকে দেখছেন সেটা একদম দশ টাকার কয়েনের সমান, একটা দুই থেকে তিন মাসের বাচ্চা। আর এই সময়ে এরা বাজারে খুব সহজেই পাওয়া যায়। তবে আমরা বাড়িতে নিয়ে আসার পর সঠিক ইনফরমেশনের অভাবে এদের মেরে ফেলি। এই সমস্যাটির মধ্যে যেন আপনাদেরকে না পড়তে হয় সেই জন্যই আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব এদের খাবার কি দিতে হবে, এদের যত্ন কিভাবে নিতে হবে এবং এদের সেট আপ কীভাবে বানাতে হবে। কচ্ছপ দেখলেই আমাদের সবার প্রথম মাথায় যেটা আসে সেটা হলো, আমাদের দেশে কি কচ্ছপ ব্যান আছে? হ্যাঁ, ব্যান আছে, তবে সেটা ইন্ডিয়ান কোনো স্পিসিস। আপনি ইন্ডিয়ান কোনো স্পিসিসকে আপনার বাড়িতে রাখতে পারবেন না। কচ্ছপের এই প্রজাতিটির নাম হলো রেড ইয়ার স্লাইডার। আপনারা যদি এর কানের কাছে ভালোভাবে লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন যে একটা লাল রঙের দাগ রয়েছে, আর ঠিক এই কারণেই এদের নাম রেড ইয়ার স্লাইডার। এদের অরিজিনেশন হলো আমেরিকার ফ্লোরিডা শহর, তবে এখন সারা পৃথিবীতে এদের পাওয়া যায়। অ্যাজ এ পেট ওনার হিসাবে আপনি অবশ্যই একটা কথা মাথায় রাখবেন যে পরবর্তী সময়ে আপনাদের যেন এদের বাইরে কোথাও ছেড়ে না আসতে হয়, কারণ আপনি যদি এদের বাইরের কোনো নদীতে ছেড়ে দিয়ে আসেন তাহলে এরা শিকার করবে বেঁচে থাকার জন্য, এবং আমাদের ইন্ডিয়ান নেটিভ যে সমস্ত turtle রা রয়েছে তারা খাবার পাবে না ঠিক এদের কারণেই। তাই আপনাদের কাছে এটাই অনুরোধ করব যে আপনারা এদের আশেপাশের কোনো নদীতে বা পুকুরে একদম ছাড়বেন না। এরা মূলত শীতল রক্তের প্রাণী, তাই নিজেরা নিজেদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না। ঠিক এই কারণেই এদের সূর্যের আলোর প্রয়োজন হয়ে থাকে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেক দিন এক ঘন্টা যেন এরা সরাসরি সূর্যের আলো পায়। আমি একে এখন একোরিয়ামে রেখেছি, তার কারণ এর নিজস্ব কোনো সেট আপ এখনও রেডি হয়নি। তবে একোরিয়ামে রাখার ক্ষেত্রে আপনাদের অবশ্যই ওয়াটার টেম্পারেচার ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে মেনটেন করে রাখতে হবে। তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারলে এদের ফাঙ্গাস জাতীয় কোনো সমস্যা হয় না এবং খাওয়া দাওয়াতেও কোনো রকম কোনো অসুবিধা হয় না। এদের সেট আপ এমনভাবে বানাতে হবে যেন এরা জল এবং স্থল দুটোকেই ব্যবহার করতে পারে, কারণ এদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য যেমন সূর্যের আলো প্রয়োজন, তেমনই শরীরের তাপমাত্রা বেশি হয়ে গেলে এদের জলের প্রয়োজন হয় শরীর ঠান্ডা করার জন্য, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস turtle রাখার জন্য। কচ্ছপগুলো বাচ্চা থাকা অবস্থায় এরা খুবই ভীতু স্বভাবের হয়ে থাকে, কারণ ন্যাচারালি এরা যখন বাচ্চা অবস্থায় থাকে তখন তাদের বিভিন্ন ধরনের পাখি থেকে শুরু করে মাছেরাও এদের শিকার করে খায়, তাই এরা লুকিয়ে থাকতে বেশ পছন্দ করে এবং এটাই এদের প্রাকৃতিক স্বভাব। ছোট থাকা অবস্থায় এদের হাই প্রোটিনযুক্ত প্যালেটস জাতীয় খাবার দিতে হবে, যেটা বাজারে খুব সহজেই অ্যাভেলেবেল। তবে বয়স বাড়ার সাথে সাথে আপনারা এদের কিছু কিছু ভেজিটেবলসও খেতে দিতে পারেন এবং এর পাশাপাশি আপনারা চাইলে চিংড়ি মাছও খেতে দিতে পারেন। আমি যদিও ওর জন্য একটি সেপারেট ফুড নিয়ে এসেছি, তাও কেন জানি না ওর মাছের খাবারগুলোই খুব বেশি পছন্দ, তাই সে মাছের প্যালেটসগুলোও খেয়ে নেয়। কচ্ছপের বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য সপ্তাহে একবার অন্তত ওয়াটার চেঞ্জ করতেই হবে এবং ওয়াটার চেঞ্জ করার পরে আপনারা অবশ্যই একটু সন্দক লবণ জলের মধ্যে দিয়ে দিতে পারেন। এটা একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের কাজ করে থাকে। আমি আশা করি ভিডিওটা আপনাদের অনেকটাই হেল্প করবে ভবিষ্যতে আপনারা যদি কখনো কচ্ছপ নিয়ে আসেন তাহলে। আজকের ভিডিওটি আর খুব বেশি বড় না করে এখানেই শেষ করলাম। আরও বিভিন্ন ধরনের এক্সোটিক অ্যানিমেল খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সেগুলোর ব্যাপারে জানতে হলে বা দেখতে হলে অবশ্যই আমাদের পাশে থাকতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন, সাবস্ক্রাইবও করতে পারেন। যদি আপনাদের ভালো না লেগে থাকে তাহলে লাইক বা সাবস্ক্রাইব করবেন না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ আপনি ভালো থাকুন, আপনার পেটসদের ভালো রাখুন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।